আসসালামু আলাইকুম ফ্রেন্ড। তো এক বছর ধরে কিভাবে তালের বর তালের পাল্পকে স্টোর করে রাখবেন সেটাই আজ আমি আপনাদের বলবো। তো আমি তালের পাল্পগুলো বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি এই পাল্পটাকে একটা উনুনের গ্যাসের মধ্যে একদম লো ফ্লেমে এটা অনবরত নাড়িয়েই যাবেন যাতে নিচে লেগে না যায়। তো যতক্ষণ না মানে তালের যে তালের মধ্যে এক্সট্রা জল রয়েছে সেই জলটা টেনে নিয়ে টেনে নেবে এবং সেটা অনেকটা থিকটা গাঢ় হয়ে আসবে, তালের পাল্পের থিকটা গাঢ় হয়ে আসবে। যে নিচে লেগে যাচ্ছে দেখছেন তো, এই যে ওটাই, ওই জন্যই কিন্তু আপনাদের অনবরত নাড়িয়েই যেতে হবে। আর বেশিক্ষণ নাড়ালে আবার তিতো হয়ে যাবে। এই যে এরকম ফুটবে তখনই বুঝতে পারবেন যে আপনার তালের পাল্প থেকে জলগুলো কিন্তু ধীরে ধীরে কমে আসছে। আর এই থিকটা আমি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে কিন্তু পড়বে। প্রথমত তালের যেমন পাল্পটা একদম একবারে পড়ে যাচ্ছিল, এটা ধীরে ধীরে পড়বে। তারপর আমি তালের ইয়েটা ঠান্ডা, একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর একটা টিফিনের মধ্যে আমি ঢেলে নিলাম পুরোটাই। হ্যাঁ, তারপর ঢাকনাটা লাগছিল না, তাই কিছুটা মানে বেরিয়ে কিছুটা আমাকে একটা অন্য কৌটোর মধ্যে রাখতে হলো। যেহেতু তো আপনারা বলবেন যে সে এইটুকু জিনিসটাকেও আবার কৌটোর মধ্যে রেখেছেন। আরে যারা পাল্প বের করে তাল থেকে তারাই জানে যে কতটা পরিশ্রম করতে হয় একটা তাল তাল থেকে পাল্পগুলো বের করতে। তো তাই আমি এইটুকুটাও ফেলে না দিয়ে রেখে দিলাম আর একটা কৌটোতে। তো এইভাবে আপনি কিন্তু বছরের পর বছর, মোটেও না, বছর পর বছর না, এক বছরই আপনি কিন্তু স্টোর করে রাখতে পারবেন। যখন খুশি, যখন ইচ্ছা, শীত গরম বর্ষা যে কোনো সময় আপনি তালের যে কোনো বড়া বানিয়ে খেতে পারেন।